আগামী দিনের রাজনীতিকে আমরা প্রস্ফুটিত করতে পারবো। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলার মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি যে বক্তব্য দিয়ে বলেছেন, এখানে আওয়ামী লীগ কোনো প্রার্থী ঘোষণা দিবেন না, জাতীয় কোনো করতে পারবে, সেই হবে জনগণের আসল নেতা। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হতে পারেননি, তাদের কাছে আজকের এই বার্তা, ডাক্তার কামরুল হাসানের বার্তা, লোকমান হোসেনের বার্তা, আব্দুর রহিম মিয়া এবং শহীদ ভিপি শহীদুল ইসলাম খান হেস্টিং, আমাদের যত নেতৃবৃন্দ আছেন, সকলের সালাম যার যার এলাকায় গিয়ে আমরা পৌঁছে দিব। এবং আগামী 21শে মে নির্বাচনে মোটরসাইকেল মার্কায় জনাব লোকমান হোসেনকে বিজয়ী করার জন্য প্রত্যেকটি নেতাকর্মী আমরা এলাকায় গিয়ে আমরা প্রকাশ করব, প্রচার করব, যাতে আমাদের মোটরসাইকেল মার্কা লোকমান হোসেনকে বিজয় করতে পারি। ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে জানান দিতে হবে, বলতে হবে যে মা বোনেরা, আমরা একজন ভালো মানুষ পেয়েছি, আমরা একজন সমাজ সেবক পেয়েছি। আপনারা জানেন, দীর্ঘ 7-8 বছর যাবৎ এই লোকমান হোসেন আলোক হেলথ কেয়ারের ব্যানারে বিভিন্ন গ্রামে গঞ্জে, বিভিন্ন ইউনিয়নে, মসজিদ মাদ্রাসায় গরিব মানুষের, মেহনতি দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছেন। এই বার্তাটা আমাদের যদি আমরা প্রত্যেকটা মহল্লায় পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের মা বোনেরা, ভাই বন্ধুরা, গ্রামবাসীরা যারা আছেন, কৃষক শ্রমিকরা সকলেই বুঝতে পারবে যে আমরা ঘাটাইল উপজেলা নির্বাচনে আমাদের প্রার্থী জনাব লোকমান হোসেনের মার্কা বরাদ্দের পরবর্তী আমাদের আজকের এই মোটরসাইকেল মার্কার প্রথম নির্বাচনী মিছিলে অংশগ্রহণ করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ হাসপাতালের সাবেক উপাচার্য, আমাদের নেতা জনাব প্রফেসর ডাক্তার কামরুল হাসান খান এবং আমাদের।